যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে।
ইজরায়েলের দালাল কত প্রকার কি কি আপনি হয়তো জামশেদ মজুমদারের এই কথাগুলো না শুনলে কখনোই বুঝবেন না।
ক্ষমতা নাই ঠেকানোর আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে।
যুগের পর যুগ ধরে ফিলিস্তিনের জনগণ শুধু মারে খেয়ে যাচ্ছে, অথচ 200 কোটির মুসলিম বিশ্ব চুপ করে আছে। ফিলিস্তিনের জনগণের মধ্যে কি মানুষত্ব নেই? তারা কি শুধু মারে খেয়ে যাবে? যুগের পর যুগ ধরে তাদেরকে নির্যাতন করে যাচ্ছে, আর অথচ আপনি বলতেছেন ফিলিস্তিনের মানুষ ইসরায়েলের উপর কথা বলে কেন?
দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই। সুদ, ঘুষ, চুরি, বাটপারি, দুর্নীতি, লম্পটি, চরিত্রহীনতা, নেশা, এগুলো ছাড়ার জিহাদ আমার ভিতরে নাই। আমি আসছি আরো বড় জিহাদে।
যে সময় ফিলিস্তিন নিয়ে প্রতিটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়, সে সময় জামশেদ মজুমদারের মতো লোক এই ধরনের প্রশ্ন তোলে।
আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ। কত পার্সেন্ট আমি বা আমরা ফজরের সালাত আদায় করি? আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ।
আমি ঠিকমতো নামাজ পড়ি না, আমি ঠিকমতো মা বাবার হক আদায় করি না, তার মানে কি আমি ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারবো না?
ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে, ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা।
তো ভাই, সে বীর পুরুষটা কি আপনি? তো আপনি এখন কোথায়? ফিলিস্তিন যে বিশ্বের মানচিত্র থেকে মুছে যাচ্ছে, আপনি এখন চুপ কেন?
আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে।
আজ পর্যন্ত ফিলিস্তিনের বিরোধিতা ছাড়া আপনার কাছ থেকে কিছুই দেখিনি।
আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না,
গরু ছাগলরা তার যুদ্ধ করে না, যুদ্ধ করে মানুষ। ফিলিস্তিন একদিন অবশ্যই বিজয় হবে, শান্তির আলো একদিন অবশ্যই ফিরে আসবে। আরও কয়েক দশক টিকে থাকার জন্য লড়াই চালিয়ে যাবে।
তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। তুর্কি ওই বলছে, সৌদি আরব কিছু বলছে না কেন, দুবাই কেন কিছু বলছে না, কাতার কেন কিছু বলছে না, তুমি কেন কিছু করছো না?
ফিলিস্তিনবাসীর জন্য আপনি কি করছেন? আমার সমর্থন আছে ফেসবুকে প্রতিবাদ করা, আমি ফেসবুকে প্রতিবাদ করতেছি। এখন আপনার কথা মতে মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ করতে পারবে না?
ও, আমার ব্যঙ্গ করাটা ঠিক হয়নি না? আর তোমার চায়ের দোকানে বসে বসে স্বাধীন করা ঠিক আছে।
কাটা গায়ে লবণের ছিটে দেওয়া আপনার মতো মানুষেরই কাজ। আর ফিলিস্তিন নিয়ে কটাক্ষ না করলে মানুষ তো জানতে পারতো না আপনার টুপি পাঞ্জাবির আড়ালে কি আছে।
গতকাল তাহাজ্জুদের নামাজ পড়ে কতজন আমাদের মধ্যে দোয়া করেছে।
তুমি দাড়ি টুপি রাখছো ঠিকই, বাট তুমি ইতিহাস জানো না। তোমাকে আমি বদরের যুদ্ধের একটা কাহিনী শোনাই। বদরের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এক ইহুদি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আমি এই যুদ্ধে অংশ নিতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিকে বলে, এটা ঈমান আর কুফরের যুদ্ধ, তাই এখানে শুধু মুসলমানরাই অংশ নেবে। যুদ্ধে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি ইসলাম গ্রহণ করে। আর সেই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আমি যদি এই যুদ্ধে শহীদ হই তখন আমার জীবনের বিনিময়ে আমি কি পাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি তোমার জীবনের বিনিময়ে পাবে জান্নাত। ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ ধরা হয় বদরের যুদ্ধ, আর সেই যুদ্ধে এই সাহাবী শহীদ হন। একবার চিন্তা করেন, তিনি জীবনে একক তো নামাজ পড়েননি, তিনি জীবনে একটা রোজা রাখেননি।
ইসলাম সম্পর্কে তার মধ্যে কোনো ধারণাই নেই, অথচ সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা বদরের যুদ্ধে শহীদের মর্যাদা দান করেছেন। আর সেখানে এই ভদ্রলোক কিনা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম গণহত্যা নিয়ে প্রতিবাদের সময় মানুষদেরকে প্রশ্ন করে, আপনি নামাজ পড়েন কিনা, আপনি রোজা রাখেন কিনা।